Salman F রহমানের বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগ দিতে বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে salman f rahman বিদেশে যেই অর্থ পাচার করেছে তা ফেরত আনারও নির্দেশ দিয়েছে আদালত। আদেশ বাস্তবায়ন সংক্রান্ত প্রতিবেদন চার সপ্তাহের মধ্যে দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। এই সংক্রান্ত এক রিটের শুনানি নিয়ে গত পাঁচ সেপ্টেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ রুল সহ আদেশ দেন। বৃহস্পতিবার লিখিত আদেশ প্রকাশ করেছেন হাইকোর্ট। সেই আদেশের প্রকাশিত অনুলিপিতে রিসিভার নিয়োগের নির্দেশের বিষয়টি রয়েছে এবং বেক্সিমকো গ্রুপ অব কোম্পানির সমস্ত সম্পত্তি সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতে এই রিটের পক্ষে শুনানি করেন রিটকারী আইনজীবী মাসুদ আর সোবহান, সাথে ছিলেন ব্যারিস্টার ফাতেমা চৌধুরী, আর রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Redwan Ahmed Ranjib.